না, কাজ মাজ করতে ভাল লাগে না ভাই, চুরি করতে বিরাট ভাল লাগে, একদম নেশা হয়ে গেছে।
তাই না? বিরাট ভালো লাগে চুরি করতে।
সব ভাই
শোন ভাই, চুরি করা ভালো কাজ না, চুরি আর কোনোদিনও করবি না, চুরি করা ছাড়লে দিবি, বুঝতে পারছিস?
চালাক মনে করছে নাকি? তাইলে কয়টা হইলো টোটাল মিলে? পাঁচটা। ওই চারটার মুরগিটা পাঁচটা হইলো, তাই না? ঠিক আছে।
আসসালামু আলাইকুম সকলকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুবই ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর বিষয়টা বুঝতে পারছেন সবাই অলরেডি। তো আমি তারপরে বলে দিই, সেটা হচ্ছে অভ্র ভাই এবং লিটন ভাইয়ের যে শুটিং ভিডিওগুলো সেগুলো একসাথে দেখাবো। তো একই ভিডিওতে তারা দুইজন যে অভিনয়টা করেছে সেইটা শুটিং ভিডিও দেখাবো আপনাদেরকে। তার জন্য মূলত এই ভিডিওটা আর আগের ভিডিওটা আপনারা যারা দেখেননি আমি ডিসক্রিপশন বক্স এবং আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন। সেটা হচ্ছে লিটন ভাইয়ের পার্সোনাল শুটিং ভিডিও। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে কি এইটা কিন্তু অনেক আগের ভিডিও, আপনারা জানেন। এই ভিডিওর হচ্ছে অরিজিনাল ভিডিও কিন্তু আপনারা তাদের পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন। আর এগুলো কিন্তু অনেক আগের ভিডিও, আমি কিন্তু শুটিং টাইম হিসেবে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়াও কিন্তু তাদের শুটিংয়ে কী রকম মজা হয়, কি ঘটে, কী রকম হাসির বিষয়, সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি মুখে কথা বলতে পারতেছি না, একটু সমস্যা হচ্ছে, তো আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, তো আপনারা একটু মিটিয়ে নেবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। ভিডিও শেষে আপনাদের জন্য একটা জিনিস আছে, সেটা আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। তো আপনারা যারা লিটন ভাইয়ের এবং অভ্র ভাইয়ের ফ্যান, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনি কার ফ্যান সেইটা অবশ্যই উল্লেখ করে দিবেন কমেন্ট বক্সে। আর তাদের ভিডিওগুলো আপনার কাছে কেমন লাগে তাও কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
ফোন দিয়ে না যায় নাকি?
অ্যাকশন। লাঠি লাগবে না,
লাগবে না। হ্যাঁ, ওকে।
ওই ক্যামেরা দেখ, এদিক ক্যামেরা দেখ।
আল্লাহ তাকে দুনিয়া কল্যাণ নসিব করেন। বলার পরে আসমানি বালা জমিনে বালা থেকে হেফাজত করেন।
যাও যাও যাও, যাও
ছিলেন, হ্যাঁ,
পিছনে পিছনে
ওই দিক যাবে, যাও।
ওকে, খাই গেলাম। না, কাজ মাজ করতে ভাল লাগে না ভাই, চুরি করতে বিরাট ভাল লাগে, একদম নেশা হয়ে গেছে।
তাই না? বিরাট ভালো লাগে চুরি করতে।
সব ভাই
শোন ভাই, চুরি করা ভালো কাজ না, চুরি আর কোনোদিনও করবি না, চুরি করা ছাড়লে দিবি, বুঝতে পারছিস? চুরি করলে গুনাহ হয়, কি হয়?
না ভাই, ভাই আমি বুঝতে পারছি ভাই।
কখনো চুরি করবি না।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাই আমার।
ঠিক আছে ঠিক আছে, যাও তুমি, যাও, ভালো হয়ে যাও, চুরি দাঁড়ি করা ছেড়ে দাও, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ওকে ঠিক আছে, সামনে
না তুমি যে বড় ভাই,
আপনার আমার দেওয়া যত সামান্য পয়সা আল্লাহ কবুল শুকরিয়া।
শালার মুরগিটাও বাইরে দিয়েছি, আমার কি কম চালাক মনে করছো নাকি? ঠিক আছে, তাইলে একটা টোটাল মিলে কয়টা হইলো? পাঁচটা। পাঁচটা হইলো না? আচ্ছা, আমি চালাক মনে করছো নাকি? তাইলে কয়টা হইলো টোটাল মিলে? পাঁচটা। ওই চারটার মুরগিটা পাঁচটা হইলো, তাই না? ঠিক আছে।
আজকের ভিডিওটা শুটিং টাইম এই পর্যন্ত। তো এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তাছাড়াও আপনি যদি অভ্র ভাই এবং লিটন ভাইয়ের যদি শুটিং ভিডিও দেখতে চান তো আপনি কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি আরও ভিডিও মানে আরও অন্যান্য ভিডিও শুটিং ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমাদের পরবর্তীতে যে ভিডিওটা থাকবে সেটা হচ্ছে অভ্র ভাই এবং লিটন ভাইয়ের আরও আরেকটা শুটিং ভিডিও, মানে তারা দুইজন যে ভিডিওতে অভিনয় করেছে পরবর্তীতে আপনারা সেটা দেখতে পারবেন যে এটা কিন্তু অভ্র ভাইয়ের পেজে আপলোড দেওয়া ছিল। তো ওই ভিডিওটা আপনি দেখলে কিন্তু আরও বেশি হাসতে বাধ্য হবেন। প্লাস হচ্ছে কি আপনার ওইখানে emotional সিনও রয়েছে, সেটা দেখলে কিন্তু আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আপনার সেই ভিডিও দেখার জন্য দাওয়াত থাকবে অবশ্যই আপনি। তো সেই ভিডিও দেখার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই চ্যানেলটাকে subscribe করতে হবে এবং বেল আইকনটাকে অল প্রেস করতে হবে, কারণ আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি তখন ভিডিওটা দেখতে পারবেন। তো আল্লাহ হাফেজ সকলকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা কোনো ভিডিওতে।
হ্যাঁ, রিটার্নে কথা বলবা। আজকে আমরা দেখতে চাই যে তোরা কেমন চালাইতে পারিস গাড়ি। চালাইতে পারিস। হ্যাঁ, আরে আমার কি কুমার ড্রাইভার মনে হয় নাকি?